নমস্কার বন্ধুরা, welcome back to Som's Classroom. আজকের ভিডিওতে আমরা ম্যাথামেটিক্সের Strategy নিয়ে এসেছি। যারা ম্যাথামেটিক্সে খুবই দুর্বল এবং লাস্ট মুমেন্টে কি করে ম্যাথামেটিক্সে পাস করতে পারবে না এই নিয়ে টেনশনে আছো, কি করে পাস করবে, এইট্টি পার্সেন্ট মার্কস কি করে পাবে, Letter Marks কি করে পাবে, কোন ওয়েতে গেলে যারা একটা মিডিওকার স্টুডেন্ট বা একটা যে হয়তো কুড়ি তিরিশ পেয়ে পাস করেছে বা টেস্টে যে হয়তো কুড়ি তিরিশের বেশি নাম্বার কখনো পায়নি, যে বড় নাম্বার পাওয়ার স্বপ্ন দেখে না, সোমস ক্লাসরুমে সোমনাথ স্যার এখানে দাঁড়িয়ে আছে। যারা এখনো পর্যন্ত জীবনে বড় নাম্বার পাওয়ার, জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখে না, সোমনাথ স্যার তাদেরকে হাতটা ধরে টেনে তোলে এবং তাদেরকে ওই মঞ্চতে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয় যেখানে একসঙ্গে ফার্স্ট বয়রা এবং একসঙ্গে সেকেন্ড বয়দের সাথে ওই একই রোতে একই বেঞ্চে একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। সেই জায়গাটা সোমনাথ স্যার তৈরি করে দেয়। সেই জন্যই আমি এখানে এসে হাজির। আমরা ওই মঞ্চতে নিয়ে গিয়ে দাঁড় করাবো যে মঞ্চটাতে এতদিন পর্যন্ত কেবলমাত্র তোমাদের স্কুলের ফার্স্ট বয়রাই কেবলমাত্র রাজ করেছে। শুধুমাত্র তাই নয়, আজকের তাদের দিন শেষ। আজকে থেকে আমরাও লড়তে জানি। একটা পড়ে যাওয়া স্টুডেন্ট, একটা হেরে যাওয়া স্টুডেন্ট, তাদের জন্য, তাদের হাতটাকে ধরে তোলবার জন্যই আমি এখানে উপস্থিত। আমি এখানে উপস্থিত হয়েছি তাদেরকে হাতটা ধরে টেনে তোলবার জন্য। লাস্ট মুমেন্টে যদি তোমরা ফার্স্ট বয়কে সেকেন্ড বয়কে দেওয়ালে ধরে সাটিয়ে দিতে চাও কিংবা প্রত্যেকটা পরীক্ষাতে আগুন ঝরাতে চাও, শেষ মুমেন্টে ম্যাথামেটিক্স তোমরা কিভাবে নেবে, ম্যাথামেটিক্সকে তোমরা কিভাবে প্রিপারেশন করবে, ম্যাথামেটিক্স নিয়ে সবার ভয় আছে। ম্যাথামেটিক্সে অনেকেই বলছে স্যার আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, আমি বোধহয় শেষ হয়ে গেলাম, আমি বোধহয় ফাইনালে ফেল করে যাবো, এরকম চিন্তায় রয়েছে। যারা রয়েছে লাস্ট কয়েকদিন যে কটা Strategy বলবো, একদম যদি এ টু জেড আমার কথা অক্ষরে অক্ষরে মেনে চলো, তাকে পৃথিবীর কারোর ক্ষমতা নেই এইট্টি পার্সেন্ট মা নাম্বার পাওয়ার থেকে আটকাবে। জাস্ট খালি একটা কথা এখানে বলা, Strategy টাকে এ টু জেড মেনে চলতে হবে তোমাকে। যেরম বলবো, এর আগে যদি কেউ কোনো Strategy ফলো করে থাকো, আমারই দেওয়া যে Strategy টা অলরেডি ফলো করছো, তাহলে তাকে আর এই Strategy ফলো করবার দরকার নেই। কিন্তু এখনো পর্যন্ত যদি তুমি আগের Strategy ফলো করছিলে, বাট ফলো করতে করতে মাঝখান থেকে রাস্তা হারিয়ে গেল বা এখন আর ঠিক করে করে উঠতে পারছো না, তাদের জন্য এই Strategy টা। বা যারা আগের Strategy টা ঠিক করে ফলো করতে পারোনি, লাস্ট কুড়িটা দিন অন্তত পড়বো আমরা। আরে ভাই, এখনো যদি না পড়ি লাস্ট কুড়িটা দিন তো আমরা পড়বো। এখনো যদি না পড়ি আর কবে পড়বো? মাধ্যমিক তো সামনের মাসে ফেব্রুয়ারিতে দু তারিখে, কবে পড়বো ভাই? এটুকু তো নিজের মধ্যে সেন্স ঢোকাও। এই কয়েকটা দিন পড়ে, এই কুড়িটা দিন পড়েও অনেক ছেলে মেয়েকে যারা তোমাদেরকে এতদিন পর্যন্ত অপমান করেছিল, প্রত্যেকটাকে ধরে দেওয়ালে সাঁটিয়ে রেখে দেওয়া যায়। এখনো পর্যন্ত পরীক্ষার হলে গিয়ে আগুন তুলে দেওয়া যায়, এখনো পর্যন্ত ধোঁয়া উড়িয়ে রেখে দেওয়া যায়। লাস্ট কয়েকটা দিন যদি আমরা পড়ি, দেখো কিভাবে পড়বো। তা সেই স্টাডি প্ল্যান নেই আমি আজকে উপস্থিত, আমি সোমনাথ স্যার এখানে উপস্থিত। দশ তারিখে আমরা পড়বো শঙ্কু এবং গোলক, ঠিক আছে? কারণ শঙ্কু এবং গোলক দুটোই ছোট ছোট চ্যাপ্টার আছে। গোলকের ওয়ান শট ভিডিও অলরেডি আমাদের সেকেন্ড চ্যানেলে আপলোড করা আছে। গোলক যদি ভালো করে শিখতে চাও তাহলে মেন চ্যানেলের ভিডিও দেখো, আর যদি জাস্ট পড়া থাকে, জানা থাকে, জাস্ট রিভিশন করতে চাও তাহলে ওয়ান শটের ভিডিওটা সেকেন্ড চ্যানেল থেকে দেখে নেবে। শঙ্কুর ভিডিও মেন চ্যানেলে আছে। ফার্স্ট দশ তারিখে শঙ্কুর আর গোলকের ভিডিও। এগারো তারিখে আমরা কি করব, আয়তঘন এবং কোষে দেখি ওয়ান পয়েন্ট টু।
একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মধ্যে জাস্ট দুটো চ্যাপ্টার করো, কোষে দেখি ওয়ান পয়েন্ট টু করো, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ করো, এর বাইরে কোনো প্রশ্ন করতে লাগবে না, ঠিক আছে? তোমরা এগারো তারিখে আয়তঘনর কোষে দেখি ওয়ান পয়েন্ট টু আর আয়তঘন করবে, বারো তারিখে চোঙ আর কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ করবে, তেরো তারিখে অনুপাত সমানুপাত করো, চোদ্দ তারিখে দ্বিঘাত করণী আর ভেদ করো, ঠিক আছে? এই যে চ্যাপ্টারগুলো তুমি করছো না, এই যে চ্যাপ্টারগুলো তুমি করছো না, আগে তুমি এই চ্যাপ্টারগুলো করার সাথে সাথে তোমার যে পর্ষদের টেস্ট পেপারটা তোমাকে স্কুল থেকে দিয়েছে, অথবা তোমার কাছে এবিটিএ টেস্ট পেপার আছে, যে কোনো তো একটা থাকবেই ভাই, হয় এবিটিএ নয় পর্ষদ। কেউ কেউ এখানে লেজেন্ডরা রয়েছে যার কাছে দুটোর মধ্যে কোনোটাই নেই, এরকম অনেক লেজেন্ড আছে তাদের কাছে কোনোটাই নেই। তো যারা সেই ধরনের লেজেন্ড আছো তাদেরকে আর আমার বলার কিছু নেই, তারা পুরনো বছরের যদি কোনো টেস্ট পেপার থাকে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। জাস্ট একটা কাজ করবে, সেটা হচ্ছে পর্ষদের টেস্ট পেপার হোক কিংবা এবিটিএ টেস্ট পেপার হোক, যেদিনকে শঙ্কু গোলক করবে সেই শঙ্কু গোলকের ভালো করে আগে কিভাবে প্র্যাকটিস করবে দেখো, সবার আগে প্র্যাকটিস করবে তোমার টেক্সট বই, সবার আগে প্র্যাকটিস করবে তোমার টেক্সট বই। পরীক্ষার যা প্রশ্ন হবে টেক্সট বুক থেকেই হবে, টেক্সট বুকের আর যেটা আগে অনুশীলনী আছে সেই অনুশীলনী প্র্যাকটিস করবে। অনুশীলনী প্র্যাকটিস করবার পর তোমার কনসেপ্ট জানা হয়ে যাবে। যদি আমি অঙ্ক না পারি স্যার, শঙ্কু গোলক পারি না, কি করে করবো? আমার ভিডিও দেখো, ইউটিউব চ্যানেলে শঙ্কু এবং গোলকের ওপর আমার ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট করে দেওয়া আছে ম্যাথামেটিক্সের। দরকার হলে এই ভিডিওতে আমি আরেকবার পিন করে দেবো ভিডিওটা, ঠিক আছে? তো শঙ্কু গোলকের ওপর আগে আমার ভিডিও দেখো, ভিডিও দেখে নিয়ে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করিয়েছি এবং সেখানটার মানে টেক্সট বইয়ের যেটা অনুশীলনী আছে সেটাকে আগে ভালো করে করো, তারপর করো হচ্ছে টেক্সট বইয়ের যদি টাইম থাকে উদাহরণ করো। আর যদি এটা না করতে পারো, উদাহরণ যদি না করার টাইম থাকে তোমার, ধরো হয়তো উদাহরণ করার টাইম নেই, এখন বেশিরভাগ কোশ্চেন উদাহরণ থেকেও রিপিট করছে, যদি টাইম না থাকে তাহলে একটা কাজ করো, এই কয়েকটা দিনে এবিটি এর টেস্ট পেপার থাকলে এবিটি এর টেস্ট পেপার হোক, ডাব্লিউবিটি এর টেস্ট পেপার থাকলে ডাব্লিউবিটি হোক, পর্ষদের টেস্ট পেপার থাকলে পর্ষদের টেস্ট পেপার হোক, তুমি যখন শঙ্কু গোলক করছো টেস্ট পেপারের প্রথম সেটটা খুলবে অঙ্কের, শুধুমাত্র শঙ্কু আর গোলকের ওপর যে অঙ্ক আছে ফার্স্ট সেট থেকে করলে, পাতা উল্টে সেকেন্ড সেটে গেলে, শুধুমাত্র শঙ্কু গোলকের ওপর যে অঙ্ক আছে সেকেন্ড সেট থেকে করলে, পাতা উল্টালে থার্ড সেটে গেলে, শুধুমাত্র শঙ্কু আর গোলকের ওপর যে অঙ্ক আছে সেটা করলে, একইভাবে ফোর্থ সেট, একইভাবে ফাইভ সেট, এভাবে করতে করতে চলে যাবে। মিনিমাম দশ থেকে পনেরোটা সেট যেন তোমার করা হয়, মিনিমাম যেন দশ থেকে পনেরোটা সেট তোমার যেন করা হয়। তুমি যদি দশ থেকে পনেরোটা সেট করতে পারো তোমার আর কোনো কিছু করতে লাগবে না। আমার মনে হয় একেবারে শঙ্কু আর গোলক স্ট্রং হয়ে যাবে। সেম Strategy ফলো করবে এই আয়তঘন কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর ক্ষেত্রে। আয়তঘন আর কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো আগে টেক্সট বই থেকে ভালো করে পড়ে নেবে। টেক্সট বই যখনই পড়া হয়ে যাবে, ঠিক আছে, তুমি তখনই কি করবে, একটা টেস্ট পেপার নেবে, সে এবিটি হোক বা ডাব্লিউবিটি হোক, ফার্স্ট সেট খুলবে। ফার্স্ট সেট খোলার পর দেখবে আয়তঘনর অঙ্কটা কোথায় আছে, আয়তঘনর অঙ্ক করে নিলে, আয়তঘনর অঙ্ক যেই পেরে গেছো তখনই কোষে দেখি ওয়ান পয়েন্ট টু খুলবে, ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো দেখবে, ওই সমাধান করির অঙ্কগুলো দেয়, ওগুলো করবে।
পরের সেটে যাবে, ফের একটা বসে দেখি ওয়ান পয়েন্ট টু আর আয়তঘনের অঙ্ক করবে। এভাবে আমরা করতে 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 চলে যাব। মোটামুটি দশ থেকে পনেরোটা সেট যেন করা হয়, তো এটা মাস্ট, দশ থেকে পনেরোটা সেট করতেই হবে। দশটা পনেরোটা সেটের কটা অঙ্ক হবে? দশ থেকে পনেরোটা অঙ্ক হবে, এর বেশি তো আর অঙ্ক হবে না। দেখো স্যার, আমি অনেকে এখানে আমাকে অনেকে বলছে স্যার আমি না বারবার করছি ভুলে যাচ্ছি, মনে থাকছে না, পারছি না। এর একটা উপায় আছে। উপায়টা হচ্ছে তুমি যখনই কোনো মানে অঙ্ক বই সলিউশন করছো, কোনো যখন অনুশীলনী সলিউশন করছো, সেটার আগে আমার ভিডিও দেখো, ভিডিও দেখে আগে বোঝো ব্যাপারটা, অঙ্কগুলোকে আমি সলিউশন কিভাবে করিয়েছি তার প্রসিডিওরটাকে আগে বোঝো। প্রসিডিওরটা বোঝার আগে অনুশীলনীটাকে ভিডিও দেখেই একবার সলিউশন করো, তারপর না দেখে আর একবার দুবার সলিউশন করো, যতক্ষণ না তোমার মনে হচ্ছে ভেতর থেকে কনফিডেন্স আসছে যে আমি বোধহয় পারবো না। মোটামুটি এক থেকে দুবার অন্তত প্র্যাকটিস করতেই হবে তোমাকে, এক থেকে দুবার প্র্যাকটিস করতে হবে। একটা অনুশীলনী মিনিমাম এক থেকে দুবার প্র্যাকটিস করতে হবে। হয়ে যাওয়ার পর যখনই তোমার এই একটা চ্যাপ্টার করা হয়ে যাচ্ছে, এই দুটো চ্যাপ্টার করা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে টেস্ট পেপার খোলো, টেস্ট পেপার খুলে দশ থেকে পনেরোটা সেট করে ফেলো টেস্ট পেপারের উপর, ঠিক আছে? আর তার সাথে সাথে আমরা ওয়ান শট ভিডিও দিতে থাকবো, মাঝে মধ্যে দেখতে থাকবে। আচ্ছা, তারপরে দেখো এভাবেই তুমি চোদ্দো তারিখের পড়া চোদ্দো তারিখে, তেরো তারিখের পড়া তেরো তারিখ, বারো এগারো দশ করে যাবে। পনেরো তারিখ থেকে তুমি শুরু করবে পাটিগণিত, পাটিগণিতের সুদ কষা করবে। পাটিগণিতের সুদ কষা হয়ে যাওয়ার পর আগে উদাহরণ অনুশীলনী করে নেবে, অনুশীলনী তো মাস্ট করবে, উদাহরণ যদি সময় পাও করবে, যদি না পাও চলে আসবে হচ্ছে টেস্ট পেপারে, এবিটিএ টেস্ট পেপার হোক কিংবা পর্ষদের টেস্ট পেপার হোক, যে কোনো টেস্ট পেপারের থেকে প্রত্যেকটা সেটে একটাই পাঁচ নাম্বারের প্রশ্ন পড়ে সরল সুদ কষা থেকে। পনেরোটা সেট করে ফেলো, পনেরোটা সেটে পনেরোটা প্রশ্ন পাবে, এর বেশি পাবে না তুমি। পনেরোটা সেট করে ফেলো, সরল সুদ কষার উপর পনেরোটা সেট করে ফেলো। তারপরের দিন চক্রবৃদ্ধি সুদ আর সমহার বৃদ্ধি করো, একই রকমভাবে পনেরোটা সেট করবে ষোলো তারিখে। সতেরো তারিখে টেস্ট পেপার করবে, দুটো সেট সলিউশন, কোনো অঙ্ক প্র্যাকটিস করবে না। এই জায়গাটা খুব ভাইটাল, বোঝবার আছে ব্যাপারটা। এতদিন পর্যন্ত আমি অনেক পড়াশোনা করেছি, এবার একটু ব্রেক দেওয়ার পালা। এই সতেরো তারিখের পড়াটা হচ্ছে কিন্তু বেশি খাটনি, ওয়ান টাইপ অফ ব্রেক নয়, বাট এই জায়গাটা হচ্ছে একটা Strategy. কি করলাম আমি, এতদিন পর্যন্ত যা পড়েছিলাম সেই পড়াগুলোকে একবার রিভাইজ করে নেওয়ার জন্য আমি কি করব, টেস্ট পেপারে দুটো সেট সলিউশন করব, নিজেকে নিজে পরীক্ষা নেব, একটা তিন ঘন্টার পরীক্ষা নেব, নিজেকে একটা তিন ঘন্টার পরীক্ষা নেব। তিন ঘন্টার মানে একটা পরীক্ষা নিয়ে আমি নিজেকে দেখব যে আমি তিন ঘন্টার পরীক্ষা দিয়ে নব্বই নাম্বারে দুটো সেট সলভ করে আমি কতগুলো কোশ্চেন পাচ্ছি। হতেই পারে তুমি নব্বই নাম্বারে কোশ্চেন সলিউশন করছো, তিরিশ থেকে চল্লিশের বেশি তুমি পারছো না, যেটা পারছো না পারছো না ওটাই নিয়ে চলতে হবে। ওই নব্বই নাম্বারের সেটটা কিন্তু করাটা জরুরি। ওই দিনকে কিন্তু তোমার ম্যাথামেটিক্সের পেছনে মনে রাখবে তিন যুক্ত তিন মানে টোটাল ছ ঘন্টা সময় যাবে। সেই দিনকে অন্য একটু পড়াকে কিছুটা পরিমাণে কমিয়ে দিয়ে ওই তিন যুক্ত তিন ছ ঘন্টা সময় তোমাকে অঙ্কতে দিতে হবে, কনফার্ম দিতে হবেই, কিছু করবার নেই। একটা দিন তোমাকে দিতে হবে, ম্যাথসে তুমি Letter Marks পাবে, ছ ঘন্টা সময় নষ্ট করতে পারবে না। অন্য পড়া সেদিনকে একটু কমিয়ে দাও, বা দরকার হলে পড়ার টাইমটা সেই দিনকার জন্য অর্থাৎ সতেরো তারিখের জন্য একটু বাড়িয়ে দাও।
এইটুকু করলেই তোমার হয়ে যাবে। তারপর আঠেরো তারিখে তুমি ত্রিকোণমিতি করা শুরু করো। আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি তোমার ত্রিকোণমিতি হবে। আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি তোমার ত্রিকোণমিতি হবে। যেরকম বলেছি, কোষে দেখি তেইশ পয়েন্ট ওয়ান আগে করে ফেলবে, তেইশ পয়েন্ট টু করে ফেলবে। হাতে যদি সময় থাকে তাহলে কোষে দেখি কুড়ি করবে, যদি সময় না থাকে তাহলে এটাই সংখ্যাগুরু মান যে চ্যাপ্টারটা রয়েছে তার সাথে অ্যাড করে নেবে, যদি সময় না থাকে। আর যদি সময় থাকে তাহলে তেইশ পয়েন্ট টু, তেইশ পয়েন্ট ওয়ান করে কোষে দেখি কুড়িটা করে ফেলো। তারপরে আমরা চলে আসবো হচ্ছে উনিশ তারিখে কোষে দেখি তেইশ পয়েন্ট তিন আর চব্বিশ অধ্যায় মাস্ট করব। এখানে যে কটা চ্যাপ্টার আমি লিখেছি সব কটা চ্যাপ্টারের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভাইলেবেল, আমি নিজে পড়িয়েছি, সেখানে কোনো চ্যাপ্টারে অসুবিধা হওয়ার কথাই না, সব কটা চ্যাপ্টারের ভিডিও অ্যাভাইলেবেল। কুড়ি তারিখে আমি কি করব? কুড়ি তারিখে কোষে দেখি পঁচিশ অধ্যায় করব। কুড়ি তারিখে আমি কি করব? কোষে দেখি পঁচিশ অধ্যায় করব। কুড়ি তারিখে কোষে দেখি পঁচিশ অধ্যায়ের অঙ্কগুলোকে করে ফেলবো কুড়ি তারিখে একদম, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের পড়ার প্যাটার্ন থাকবে। কোষে দেখি পঁচিশ অধ্যায় করে ফেলবো। আচ্ছা, একুশ তারিখে আমি কি করব? গড় আর মধ্যমা করব, ঠিক আছে, গড় আর মধ্যমা করব। আর হচ্ছে বাইশ তারিখে সংখ্যাগুরু মান, আর কোনো চ্যাপ্টার যদি এখান থেকে বাই চান্স ছেড়ে যায়, করা হয়ে ওঠেনি, তাহলে সেটাই সংখ্যাগুরু মানের সাথে করে নেবো, কারণ সংখ্যাগুরু মান সহজ চ্যাপ্টার। আচ্ছা, এইখানে যে চ্যাপ্টারগুলো আমি বললাম প্রত্যেকটা চ্যাপ্টারের প্যাটার্ন কিন্তু সেম ফলো করবে। সবার আগে আমরা টেক্সট বইয়ের অনুশীলনী করব, হাতে যদি সময় থাকে উদাহরণ করব, যদি সময় না থাকে যদি সময় না থাকে তাহলে দশটা থেকে পনেরোটা সেট টেস্ট পেপারের উপর প্র্যাকটিস করতেই হবে। আগে যে চ্যাপ্টারটা যেদিনকে করছো সেটার কোন মানে কোথায় কোয়েশ্চেন আছে সেটাকে খুঁজে নিতে হবে। যেমন ধরো আমি বললাম পরিমিতি, ধরো রাশিবিজ্ঞান করছো কোনোদিন, তাহলে রাশিবিজ্ঞানের কোশ্চেন কোথা থাকে? একদম যেটা টেস্ট পেপার হয়, মানে ধরো একটা প্রশ্ন সেট তুমি তুলেছো, সেই সেটের একদম লাস্টে থাকে, তাহলে সেই রাশিবিজ্ঞান যেদিনকে করবে একদম লাস্টের জায়গাতে গিয়ে রাশিবিজ্ঞানের কোশ্চেনগুলো করতে করতে যাবে। এভাবে তুমি দশ থেকে পনেরোটা সেট প্রতিদিন করবে। স্যার আমি তো অঙ্কই পারি না, কি করবো? আমি তো ওই জন্যই বারবার বলছি, তুমি যদি অঙ্ক না পারো তুমি কিন্তু আমাদের ভিডিও দেখো, আমার প্রত্যেকটা অধ্যায়ের ওপর আমার কিন্তু ভিডিও বানানো রয়েছে। অঙ্ক যদি না পারো ভিডিও দেখো, এখানে যে কটা চ্যাপ্টার মেনশন করেছি সব কটা চ্যাপ্টারের উপর আমার ভিডিও ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে। ভালো করে আগে ভিডিওগুলো দেখো, দেখে আগে শেখো, শেখার পর সেই চ্যাপ্টারটাকে মিনিমাম দুবার প্র্যাকটিস করো। দেখো কাউকে যদি ময়দানে হারাতে হয় না, নিজের মধ্যে যদি সেই জুনুন, সেই জেদটাকে যদি নিজের মধ্যে রাখতে হয়, নিজের মধ্যে সেই জিলটাকে পেতে হয়, তোমাকে একটাই জিনিস তোমাকে লক্ষ্যে পৌঁছাতে পারে, একটাই জিনিস, একটাই জিনিস সেটা পারে, practice, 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 practice. এই প্র্যাকটিস ছাড়া আর কিছু নেই। প্র্যাকটিস হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমাকে যে কোনো লক্ষ্যে তোমাকে পৌঁছে দিতে পারে। Only practice. Practice যদি একবার আমার কথা মতো যদি একবার প্র্যাকটিস করো, এই শেষ মুহূর্তে দাঁড়িয়েও আমি এইখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, ওই ফার্স্ট বয়দের সঙ্গে সেম মঞ্চতে তোমাকেও দেখা যাবে, এটা আমার গ্যারেন্টি, এটা সোমনাথ স্যারের দাঁড়িয়ে এখানে থাকা গ্যারেন্টি। ওই ফার্স্ট বয়দেরকে, সেকেন্ড বয়দেরকে, যাদেরকে নিয়ে স্কুলে বেশি মাতামাতি হয়, সেদিনকে তুমিও বুক চিতিয়ে গিয়ে স্কুলের স্যারের সামনে মুখে জোর করে বলতে পারবে, স্যার এতদিন পর্যন্ত আপনি যার নামটা নিয়েছেন, এবার এইখানে এসে আমার নামটাও নিন, আমিও এই নাম রাখার অধিকার, আমারও এই নামটা রাখার অধিকার আছে, এই কথাটা তুমিও সেদিনকে এসে বলতে পারবে।
যে জায়গাটাতে এখনো পর্যন্ত স্কুলের স্যাররা, বাড়ির স্যাররা কেবলমাত্র একজনের নামই করে, first boy, second boy, third boy, শুধুমাত্র তাদের নামই করে। তুমি সেদিনকে ওই স্টুডেন্টগুলোর মাঝে গিয়ে স্যারের মুখের সামনে দাঁড়িয়ে বলতে পারবে, শুধুমাত্র আজকে থেকে ওদের নাম নয়, আজকে থেকে আমার নামটাও এইখানে চলে এসছে, এই জায়গাতে আমরা দাঁড়িয়ে গেছি, এই জায়গাতে পতাকা গেড়ে দিয়েছি। এই অ্যাটিটিউডটা তোমার মধ্যে আনতে হবে, যে যাতে তুমি যারা এতদিন পর্যন্ত তোমাকে অপমান করেছে, যাদের দ্বারা সবসময় বলেছে তোমার দ্বারা কিছু হবে না, তারাও যাতে বাধ্য হয় তোমার নাম নেওয়ার জন্য। আরে আজকে সোমনাথ স্যারের হেটাসরাও সোমনাথ স্যারের নাম নেয়, কারণ জানে ওরা ওদের বাপ দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে? এই অ্যাটিটিউডটা তোমার মধ্যে রাখতে হবে। অ্যাটিটিউড আনো, নিজের মধ্যে সেই জোশটা আনো। জোশ হারিয়ে গেলে হবে না ভাই, জোশ হারিয়ে গেলে হবে না। নিজের মধ্যে থেকে সেই পাওয়ারটা, সেই এনার্জিটা যদি না থাকে পারবে না। এই এনার্জিটা যদি নিজের মধ্যে থাকে, মাধ্যমিক পরীক্ষায় এইটটি পার্সেন্ট নামার পাওয়াটা জাস্ট এরকম কিছুই না, কিচ্ছু না, ছিঁড়ে ফেলে রেখে দেবে কোশ্চেন মোশ্চেন যা আসবে পরীক্ষাতে। কোশ্চেন পাওয়া মাত্র ধরে ছাই করে দেবে কোশ্চেন কোশ্চেন, ঠিক আছে? এই অ্যাটিটিউড চলে আসবে, ঠিক আছে? আর প্রতিদিন তো আমি লাইভে আসছি, এসে এমসিকিউ এসিকিউ করাচ্ছি প্রতিটা সেট ধরে ধরে। দেখবে পর্ষদের টেস্ট প্যাডটা আমি অলরেডি দুটো সেট করিয়েছি, ঠিক আছে? আজকের বা কালকের আমি পরপরই লাইভে আসবো, ঠিক আছে? এসে দুটো তিনটে করে সেট করিয়ে দেবো। ও এমসিকিউ এসিকিউ অলরেডি করিয়ে দিচ্ছি। তোমার এই চব্বিশ তারিখ তেইশ তারিখ হতে হতে মোটামুটি পর্ষদের টেস্ট প্যাডে পুরো সেট হয়ে যাবে সলিউশন। যদি নাও হয় তুমি কি করবে, তেইশ তারিখে এমসিকিউ আর এসএকিউ সলভ করবে অনলি পর্ষদের টেস্ট প্যাড থেকে অথবা এবিটির টেস্ট প্যাড থেকে। কটা সেট করবো স্যার? মিনিমাম দশ থেকে পনেরোটা, দশ থেকে পনেরোটা সেট সলভ করো একদিনে, হয়ে যাবে, হয়ে যাবে। একদিনে পাঁচ ঘন্টা চার ঘন্টা সময় দেবে, একদিনে হয়ে যাবে। ওই দিনকার অন্য কিছু করবো না, মানে অঙ্ক ছাড়া অন্য সাবজেক্ট পড়বো, বাট সেটার টাইমটা একটু কমিয়ে দেবো। এই জায়গাতে একবার একটু টাইম কমাতে হবে সতেরো তারিখের মাথায়, আর একবার টাইম কমাতে হবে তেইশ তারিখের মাথায়, ব্যাস। আর তারপর থেকে যেমন যা ইচ্ছা আমি যেরকম পড়ছি পড়বো। আর একটা কথা মাথায় রেখে চলো, চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আর আমি কোনো কিছু করব না। আমার যদি কোনো জায়গাতে কোনো অসুবিধা থাকে বই খুলে জাস্ট সেই জায়গাটা দেখবো, just full book test paper solve করা শুরু করবো, সাতটা সেট মিনিমাম করবো। পর্ষদের টেস্ট পেপারে যে কোনো সাতটা সেট তুমি করো, অথবা এবিটে টেস্ট পেপারে যে কোনো সাতটা সেট তুমি করো, তোমার পছন্দ তোমার মর্জি, যে কোনো সাতটা সেট তুমি করো, ওর বাইরে আর কিছু করতে লাগবে না। যা বললাম এই Strategy টা তুমি যদি মেনে চলতে পারো, আমার গ্যারেন্টি যদি পুরোপুরি ফলো করতে পারো Strategy, এইটটি ফাইভ পার্সেন্ট তোমার পকেটে, এইটটি ফাইভ পার্সেন্ট তোমার পকেটে, এইটটি ফাইভ পার্সেন্ট তোমার পকেটে একদম কনফার্ম, এইটটি ফাইভ পার্সেন্ট তোমার পকেটে, আমি লিখে দিতে পারি তোমাকে। আরে কোনো ব্যাপার না ভাই, আমি একটা কথা বারবার বলছি, যারা এতদিন পর্যন্ত শুধু দেখিয়ে এসেছিল আমরা পারি তোরা পারিস না, তোদের দ্বারা কিছু হবে না, আমরাই ফার্স্ট বয়, আমরাই সেকেন্ড বয়, আমরাই শুধু করতে পারবো, তোদের দ্বারা কিছু হবে না, তাদেরকে তাদেরকে দেখিয়ে দিও বাবাকে, তাদেরকে দেখিয়ে দিও বাবাকে, ঠিক আছে? Who is the বাপ, এটা প্রমাণ করে দিও।
যখন ফাইনালের রেজাল্ট বেরোবে না, যখন ফাইনালের রেজাল্ট বেরোবে, যখন তুমি ফাইনালের রেজাল্ট আনতে যাবে, হ্যাঁ এই ছেলেটা এ তো তিরিশের বেশি পায় না, এ তো কুড়ির বেশি পায় না, কোনোদিনই পাবে না, এ কত পেয়েছিস? Ninety percent. শুনে না আমি আর কিছু বললাম না, ওয়ার্ডটার মানে বুঝে নিও, বিপ জাস্ট খালি শুনে ওর বিপ বুঝে নিও কি বলতে চাইছি আমি। যখন তোমার একই লাইনে দাঁড়াবে রেজাল্ট নেওয়ার জন্য, ঠিক আছে, কিরে মাধ্যমিকে কত পেয়েছিস অঙ্কতে? Ninety percent. যে ছেলেটা থার্টি পার্সেন্ট পায়, টোয়েন্টি পার্সেন্ট পায়, সে যখন চোখের দিকে চোখ রেখে বলবে না, চোখের মধ্যে চোখ রেখে বলতে হবে, চোখের মধ্যে চোখ রেখে নাইনটি পার্সেন্ট, শুনার প্যান্টটা খুলে যাবে নিচ থেকে। জাস্ট এটুকু মাথায় রেখে চলো। তোমরা কি চাও যারা হেটার্স তোমাদের, যারা এতদিন পর্যন্ত অপমান করেছে, প্যান্ট খুলে রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দিতে? প্যান্ট খুলে সালাকে রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দাও একদম। যদি সেইটা চাও তাহলে যেভাবে বললাম সেভাবে প্র্যাকটিস করো। আর যদি এর পরেও বলো স্যার আমি পাচ্ছি না, আমার দ্বারা হচ্ছে না, আমি আর পারবো না সাহায্য করতে। আমি অনেক করেছি, অনেক করেছি, যতটা করা যায় আমি জান লাগিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও তোমরা করছো না। কোনোভাবেই কোনো কেউ পৃথিবীর কোনো ভগবানও এসে করাতে পারবে না, কোনো কেউ করাতে পারবে না, কারণ তুমি নিজে করছো না, কে করাবে তোমাকে? এখানে আমার কোনো, আমি কোনো অহংকার দেখাচ্ছি না বা আমি কিছু বলছি না, কিন্তু তুমি যখন নিজে না করবে না, পৃথিবীর কেউ করাতে পারবে না তোমাকে। তোমরা বললে ফের Strategy দিতে, আমি ফের Strategy বানালাম, কিন্তু এবার তো অ্যাটলিস্ট করো ভাই। আর কতবার Strategy বানাবো আমি? আর তো কুড়ি দিন আছে, কুড়ি দিন তো এইটুকু ফলো করো। আর কিছু বলবার নেই, বাকিটা তোমাদের হাতে। That's it.